স্পষ্ট ভাষায় বলেছি, বলতেই থাকবো, পাঁচই আগস্টের বিপ্লব ইসলামী বিপ্লব না হলেও ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের পূর্ববর্তী সুবহে সাদেকের আভাস ছিল এটা। সহি শহীদ আবু সাঈদরা যেভাবে বুক টান করে জালিমের বুলেটের আঘাতকে বরণ করে নিয়েছে বক্ষে, লক্ষ লক্ষ শহীদ আবু সাঈদ বাংলার মাটিতে জন্ম হবে ইনশাআল্লাহ।
তাগুতের আস্তানা, তাগুতের আস্তানা, ইসকনের কালো হাত, সন্ত্রাস সন্ত্রাস।
মোহতারাম হাজিরিন, কথা যেটা বলতেছিলাম এই প্রসঙ্গে আমার আলোচনা শেষ। বলতে চাই এখন আবার এই ফ্যাসিবাদ বিরোধী পাঁচই আগস্টের মহান বিপ্লবের পর, যেই বিপ্লবের এক ঘন্টার ব্যবধানে গোটা বাংলাদেশের স্বতঃস্ফূর্ত তৌহিদি জনতা, কোনো নেতার নেতৃত্বের প্রয়োজন হয় নাই, কোনো আলেমেরও বক্তব্যের প্রয়োজন হয় নাই, কারো কমান্ডের অপেক্ষা না করে এক ঘন্টার মধ্যে শাহজালালের পবিত্র বাংলাকে মূর্তির অপবিত্রতা থেকে মুক্ত করে দিয়েছে। আমাদের এই সব কথা হলো মুসলিম জাতির এই জাতীয় স্থাপনাগুলো মূর্তি নিয়ে। আমরা হিন্দু ধর্মাবলম্বী সংখ্যালঘুদের তাদের মূর্তি নিয়ে আমাদের কোনো বক্তব্য নাই। সেখানে আমাদের একটাই বক্তব্য, দাওয়াত, যে দেখো তোমরা শিরকের পথে আসো, জাহান্নামের পথে, একত্ববাদের পথে ফিরে আসো, ঈমান এবং ইসলামকে গ্রহণ করো। এছাড়া তাদের মূর্তির ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই। তোমরা তোমাদের মন্দিরে মূর্তি বানাও, সেই মূর্তি ভাঙার কথা আমরা কোনোদিনও বলি নাই, বলবো না। মোহতারাম বসেন। এখন আমাদের পরিষ্কার একটা কথা হলো এই, আজ এখন বাংলাদেশে একটা সংস্কারের আওয়াজ উঠেছে, একটা সংস্কারের বাতাস চলছে। এই সংস্কারের সময়ে আমরা আমাদের বক্তব্য জাতীয়ভাবে স্পষ্ট ভাষায় তুলে ধরতে চাই। সেটা হলো এই যে সাংবিধানিকভাবে বাংলাদেশকে আল্লাহর সার্বভৌমত্বকে উপেক্ষা করে যে এই যে শিরকি আইন তৈরি করবার যে অভিশপ্ত ধারায় বাংলাদেশের আঠারো কোটি মুসলমানদেরকে যে বন্দী করে রাখা হয়েছে, আমরা এখন এই বন্দিত্ব থেকে স্বাধীনতা চাই, আমরা মুক্তি চাই। আমরা চাই সংবিধান সংস্কার যখন হবে সেখানে একটা ধারা সংযুক্ত থাকতে হবে, যেই ধারাটা যে কোনো ভাষায় হোক তার সারমর্ম এটা থাকবে যে মুসলমানদের এই বাংলাদেশে আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো আইন চলবে না, কোনো নীতিমালা চলবে না, কোনো বিধান চলবে না। কোনো বিধান থাকলে সেটা বাতিল গণ্য হবে, কোনো নীতিমালা থাকলে সেটা অকার্যকর বলে গণ্য হবে। চাই সেই নীতিমালা জাতিসংঘের হোক, চাই সেই নীতিমালা সার্কের হোক, চাই সেই নীতিমালা দেশের ভিতরের অথবা বাইরে হোক, আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ বিরোধী কোনো আইন, কোনো নীতি বাংলার মাটিতে চলবে না।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
এই একটা দাবি আমাদের, এটা ভালো ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন। রাষ্ট্র রাজনীতির সঙ্গে যারা জড়িত, আমাদের দাবি পরিষ্কার, আমরা এটা চাই। আমরা মনে করি পাঁচই আগস্টের বিপ্লব এই দাবি উত্থাপন করার জন্য বাংলাদেশ অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছে।